হ্যালো সাকিবিয়ান, সবার কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো শাকিব খান এখন নতুন করে আবারও BPL এর মতন বাংলাদেশের বড় এক আসরে ঢাকাকে কেনার জন্য অতি আগ্রহের সঙ্গে বসে আছেন। অলরেডি তিনি চুক্তিপত্রে স্বাক্ষরও করেছেন যে শাকিব খান এবার দুরন্ত ঢাকাকে তিনি তার কোম্পানির দ্বারা ক্রয় করে নিয়ে। শাহরুখ খানও যেরকম তিনি তার দেশের ক্রিকেটকে আগলে ধরার জন্য কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে অনেক দিন ধরে আছেন, এরকম করে কোনো অভিনেত্রী বাংলাদেশে এখনও কোনো দল ক্রয় করে নেই। তবে এই প্রথম এবার আমাদের মেগাস্টার শাকিব খান BPL এর মতন বড় আসরে দল কিনতে যাচ্ছেন। এবার আমরা সাকিবিয়ানরা অনেক উল্লাস নিয়ে BPL খেলাটা উপভোগ করব। আমরা যে বিভাগেরই সাপোর্টার হই না কেন, কিন্তু আমরা একজন সাকিবিয়ান। অবশ্যই শাকিব খান যে দল ক্রয় করবে অবশ্যই আমরা সে দলকে সাপোর্ট করব বেশি। চলেন, একটা পত্রিকা এই শাকিব খানের BPL ক্রয় নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছেন, সেই প্রতিবেদনটা আমরা দেখে আসি। বিসিবির সূত্র মতে জানা গেছে যে ঢাকার মালিকানা কিনেছেন রিমার্ক হারলেন, যেটা শাকিব খানের কোম্পানি। তাতে আগামী আসরে এই দলের নামও পরিবর্তন হতে পারে। এদিকে শেখ হাসিনার পতনের পরে আগামী BPL এর আয়োজন পড়েছে শুল্কর মুখে। দীর্ঘদিন ধরে এই টুর্নামেন্টের গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেছিলেন শেখ রুহেল ও সদস্য সচিব হিসাবে মোহাম্মদ ইসমাইল হায়দার মল্লিক। সরকার পতনের পর অনেকেই এর মধ্যে এই দুই বিসিবির পরিচালকের খোঁজ পাওয়া যাচ্ছে না। তারা সহসাই সামনে আসবে বলে মনে হচ্ছে না। আগামী মাসে প্লেয়ার্স ড্রপ হওয়ার কথা রয়েছে। কয়েক মাসের মধ্যে সেসব প্রক্রিয়া শেষ করে আগামী বছরে প্রতিদিন থেকে নতুন আসর মাঠে গড়ানোর বার্তা ছিল। তবে এখন সেই কাজ সামনে এগিয়ে যাওয়ার চ্যালেঞ্জের মুখে পড়েছেন। যদিও বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন পদত্যাগ করতে রাজি হয়েছেন এবং সব কাজ স্বাভাবিক করার জন্য বোর্ডের সংস্করণের পক্ষে মত দিয়েছেন। তবে সেটিও সময় সাপেক্ষের ব্যাপার এবং প্রতিটি কমিটি করে নতুনভাবে কাজ শুরু করাটাও প্রশ্নাতীত নয়। BPL-এ প্রতিবারের ন্যায় এবারও 60টি দল নিয়ে আসর করা হবে এবং সেখানে নতুন করে যুক্ত হচ্ছে বাংলাদেশের এর আগে কোনো পরিচালক, প্রযোজক বা কোনো অভিনয়ের শিল্পী কলাকৌশলীরা কেউ কখনো এই BPL এর সঙ্গে সংযুক্ত ছিল না। এই প্রথম আমাদের মেগাস্টার শাকিব খান হতে যাচ্ছেন। তো প্রিয় সাকিবিয়ান, আপনারা শাকিব খানের এই BPL এর সঙ্গে যুক্ত হওয়ার ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.